এই যে আওয়ামী সমর্থকদের একটা খুব তাদের প্রশ্ন, তাদের ফ্রাস্ট্রেশন, সেনাবাহিনী কি করলো, সেনাবাহিনী ধানমন্ডি বত্রিশ রক্ষা করতে পারলো না। আচ্ছা, সেনাবাহিনী ধরলাম ধানমন্ডি বত্রিশ রক্ষা করতে পারে নাই, ধানমন্ডি বত্রিশ রক্ষা আহ করতে না পারার কারণে এটা আওয়ামী লীগের ক্ষতি হইলো না লাভ হইলো? একটু যুক্তি দিয়া ব্রেনটা খাটায় যদি চিন্তা করা যায় তাহলে দেখা যায় যে ধানমন্ডি বত্রিশ রক্ষা করতে যদি সেনাবাহিনী পারে নাই, এতে আওয়ামী লীগের লাভ হয়েছে। কারণ সারা বিশ্বে আওয়ামী লীগের সিম্পেথি পাইছে, সারা বিশ্বে পত্রপত্রিকাতে নিউজ হয়েছে যে বঙ্গবন্ধুর বাড়ি, ফাদার অফ নেশনের বাড়ি কি করা হয়েছে, ইউনূস বাহিনী ভেঙে দিয়েছে। হ্যাঁ, এবং শেখ হাসিনার বাবার বাড়ি যেটা রাষ্ট্রের রাষ্ট্রীয় সম্পত্তি, যেটা মিউজিয়াম করা হয়েছিল, জাদুঘর করা হয়েছিল, সেটা ভেঙে দিয়েছে। এবং এটা করার কারণে কি হয়েছে, সারা বিশ্ব জানছে যে যেখানে শেখ হাসিনার মানে বঙ্গবন্ধুর বাড়ি যেখানে নিরাপদ নাই, যেখানে গুড়িয়ে দেয় মব সন্ত্রাসীদের মাধ্যমে ইউনূস বাহিনী মব সন্ত্রাসীদের দিয়ে যেখানে ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেয়, যেটা মুক্তিযুদ্ধের একটা প্রতীক, স্বাধীনতার যে প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, যে ঐতিহাসিক বাড়ি যেটা রক্ষা করতে পারে না, সেখানে শেখ হাসিনার জীবনের নিরাপত্তা কি, সেখানে আওয়ামীলীগ নেতাকর্মীদের জীবনের নিরাপত্তাটা কি, যেখানে শেখ হাসিনার মানে মানে সুধা সদন, যেখানে সুধা সদন ভেঙে দেয়া হয়, যেখানে ধানমন্ডি বত্রিশ ভেঙে দেয়া হয়, সেখানে শেখ হাসিনা কোন ভরসায় বাংলাদেশে যাবেন, তাই না? এই যে ধানমন্ডি বত্রিশ, এই ধানমন্ডি বত্রিশ ভাঙার পর সেটা বিএনপি বলি দল মত নির্বিশেষে ধানমন্ডি বত্রিশের প্রতি বাংলাদেশের বেশিরভাগ মানুষের একটা সিম্পেথি ছিল, আবেগ ছিল, ভালোবাসা ছিল। সবাই কিন্তু ধানমন্ডি বত্রিশ ভাঙার পর কিন্তু বলছে যে আইয়ুব খানও বা পাকিস্তানিরাও এই ধানমন্ডি বত্রিশে আঘাত করার সাহস পায় না, কিন্তু ইউনূস বাহিনী করছে। এই কথাটা আওয়ামী লীগের পক্ষে গেল না বিপক্ষে গেল? আমি তো মনে করি সেই কথাটা আওয়ামী লীগের পক্ষে গেল। ধানমন্ডি বত্রিশ ভাঙার পর এই ইউনূস বাহিনীর কি লাভটা হয়েছে? আমি তো দেখি যে এই ফসল যা ভাঙার পর যে ফসল, সেই ফসল কিন্তু আওয়ামী লীগের ঝুড়িতেই কিন্তু আসছে। আচ্ছা, সেনাবাহিনী যদি সেই ধানমন্ডি বত্রিশ যদি রক্ষা করতো তাহলে কি হইতো? তাহলে এই ফসলটা কিন্তু আওয়ামীলীগ ঘরে বসে কিন্তু পাইতো না। আওয়ামীলীগ চেষ্টা করলে কিন্তু ধানমন্ডি বত্রিশ, আপনাদের কি মনে হয় না শেখ হাসিনা আহ কি বলতেন না, বলতে পারতেন না যাও তোমরা ধানমন্ডি বত্রিশ গিয়ে রক্ষা করো, যাও, আহ দশ হাজার এক হাজার পঞ্চাশ হাজার মানুষ তারা ধানমন্ডি বত্রিশ রক্ষার জন্য কি যেতে পারতো না? আমি মনে করি সেটা যেতে পারতো, কিন্তু যেতে কেন গেল না বা এরকম কোনো নির্দেশনা আসলো না, কেন আসলো না? এর কারণটা হচ্ছে এটা হচ্ছে পলিটিক্স, এটা হচ্ছে রাজনীতি। কারণ আমি আগেই বলছি বিরোধী দলে আওয়ামীলীগ যখন থাকে তারা তাকে অপ্রতিদ্বন্দ্বী। হ্যাঁ, এই যে আবেগের বশে হোক বা জুসে হোক বা যে কোনো কারণে হোক মব সন্ত্রাসীরা ধানমন্ডি বত্রিশ ভাঙে, এবং ধানমন্ডি বত্রিশ ভাঙার ফসলটা কিন্তু আওয়ামী লীগের ঘরেই কিন্তু আসছে। দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের, আমি দেখছি যে মানে খাইশটা আওয়ামী বিরোধী, সেও কিন্তু বলছে যে ধানমন্ডি বত্রিশ ভাঙার কোনো প্রয়োজন ছিল না। এবং আমি দেখেছি যে ইউনূস বাহিনীর অনেকেই এই জিনিসটা মেনে নিতে পারেনি এবং তারা মুখ দিয়ে তারা বলেনি, কারণ বললে তো বোঝাই যাইতেছে কি ঘটতে পারবে, কিন্তু তারা তাদের বিভিন্ন কাজে কর্মের মাধ্যমে ডিরেক্টলি অথবা বিশেষ করে ইনডিরেক্টলি, প্রত্যক্ষ ভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু তারা বলেছে যে এইটা ঠিক হয় নাই। এবং বিশ্বের বিভিন্ন নিউজ পেপার, বিভিন্ন মিডিয়াতে যখন এটা আসলো, সেটা কিন্তু ফলটা কিন্তু আওয়ামী লীগের ঝুড়িতেই কিন্তু গেছে। এখন ধানমন্ডি বত্রিশ যদি এই সেনাবাহিনী কি করতো, আহ গায়ের জোরে গিয়ে এখান থেকে সেনাবাহিনী চাইলেই কিন্তু ধানমন্ডি বত্রিশ রক্ষা করতে পারতো, রাষ্ট্রীয় সম্পত্তি রক্ষা করতে পারতো, কিন্তু কেন করলো না? এইটা করার কারণে সারা বিশ্ব দেখলো যে ইউনূস বাহিনী কতটা নৃশংস, কতটা বর্বর, কতটা হিংস্র, কত ভয়ঙ্কর হায়না, যে একটা রাষ্ট্রীয় সম্পত্তি, যে ফাদার অফ নেশনের বাড়ি রক্ষা করতে পারে না, বরং উৎসাহ দেয়, উল্লাস করতে বলে, উৎসব করতে বলে, ফাদার অফ নেশনের বাড়ি ভেঙে উৎসব করতে বলে। এবং সারা বিশ্ব দেখলো, বাংলাদেশের মানুষ দেখলো ইউনূস বাহিনী কতটা স্বাধীনতা বিরোধী, বঙ্গবন্ধু বিরোধী বিরোধী, যে ধানমন্ডি বত্রিশ একটা ঐতিহাসিক বাড়ি, পৃথিবীর সকল সভ্য দেশে এই ঐতিহাসিক নিদর্শনগুলো অন্যভাবে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিয়ে রক্ষা করা হয় রাষ্ট্রীয় নিদর্শনগুলো, কিন্তু দেখলো যে ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর বাড়ি তারা কি করে গুড়িয়ে দিয়েছে। সেনাবাহিনী যদি সেটা, সেনাবাহিনী চাইলে কিন্তু সেটা রক্ষা করতে পারতো। আমি ধরে নিলাম এটা তাদের ব্যর্থতা ছিল, রক্ষা করতে পারেনি, কিন্তু আমি তো মনে করি তাদের এই ব্যর্থতাটাই ছিল আওয়ামী লীগের সফলতা। এই জিনিসটা চিন্তা করার পরেও মানুষ কিভাবে বলে যে ধানমন্ডি বত্রিশ রক্ষা, ধানমন্ডি বত্রিশ ভাই, ধানমন্ডি বত্রিশ থেকে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা পাঁচ আগস্টেই হয়ে গেছে। ধানমন্ডি বত্রিশের যে যে ফিলিংসটা ছিল সেই ফিলিংস কিন্তু পাঁচ আগস্টেই চলে গেছে। ওই দিনই তো ধানমন্ডি বত্রিশ জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হইলো, তাই না? ভিতরে যা ছিল তা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হইলো। ধানমন্ডি বত্রিশে কি ছিল? একটা ভবন ছিল। আওয়ামীলীগ যদি ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারে হয়তো সেই ধানমন্ডি বত্রিশের ফিলিংস ফিরিয়ে আনতে পারবে না, সম্ভব না, কিন্তু ধানমন্ডি বত্রিশ আরো চার পাঁচটা বানাইতে পারবে। কিন্তু ধানমন্ডি বত্রিশ ভাঙার কারণে যে সুফলটা আওয়ামীলীগ পাইছে, সেটা আহ যে রাজনৈতিক সুফলটা পাইছে, যে সহানুভূতিটা পাইছে, যে জনপ্রিয়তাটা বাড়লো আওয়ামী লীগের, সেটা কি ধানমন্ডি বত্রিশ না ভাঙলে, ওরা যদি ভাঙতো না তাহলে কি সেটা পাইতো? পাইতো না। তাহলে কি হইলো, ধানমন্ডি বত্রিশ ভেঙে অবশ্যই সেটা তারা অপরাধ করছে, অপকর্ম করছে, তারা হয়তো সেটা জানেও না। এই অপকর্ম অপরাধ করে তারা আপাত দৃষ্টিতে মনে করতেছে তারা সফল, তারা বিজয়ী, তারা ধানমন্ডি বত্রিশ ভেঙে দিয়েছে, তারা হয়তো বিজয়ী মনে করছে, কিন্তু তারা আওয়ামী লীগের উপকার করে দিয়েছে, তাই না? তাইলে ঘুরে ফিরে কি করতে হবে, এই সেনাবাহিনীকে কিন্তু কি দিতে হবে যে তারা তারা যদি এটা ব্যর্থতা হয় বা তারা যদি রক্ষা করতে চায় নাই বা রক্ষা করতে পারেনি এটা দাবি করা হয়, তাহলে আমি তো মনে করি আওয়ামী সমর্থকদের তো খুশি হওয়া উচিত। ধানমন্ডি বত্রিশের মাধ্যমে বত্রিশ ভাঙার কারণে আওয়ামীলীগ যে সহানুভূতি মানুষের পেয়েছে, দেশে বিদেশে যে দলমত নির্বিশেষে যে সহানুভূতি পেয়েছে, যে আনুকূল্য পেয়েছে, সেটা কিন্তু সেটার সুফল কিন্তু আওয়ামী লীগের ঝুড়িতেই গেছে, ইউনূসের ঝুড়িতেই গেছে না, বরং ইউনূসের প্রতি মানুষের ঘৃণাটা বেড়েছে। সুতরাং আমি বলবো যে সেনাবাহিনীর প্রতি এইখানেও নাখোশ হওয়ার মতো কিছু নাই।